প্রিয় শিক্ষার্থীরা, REARRANGE আজকের গল্পটি সদ্য সমাপ্ত এসএসসি পরীক্ষা 2025 ঢাকা বোর্ড থেকে নেওয়া। আজকের গল্পে আমরা একজন বিখ্যাত ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, শেখ সাদি। আজকের গল্পের শিরোনামটি ছিল the Wisdom of Sheikh Saadi. Sheikh Saadi ছিলেন মধ্যযুগের একজন বিখ্যাত পারস্য কবি, দার্শনিক এবং নীতিবিদ। তিনি শুধু একজন কবি ছিলেন না, ছিলেন মানবতার মহান শিক্ষক। তার বিখ্যাত রচনা গুলিস্তান, যেটি নৈতিক শিক্ষামূলক গল্প, সেখানেই তিনি শিখিয়েছেন মানুষের সম্মান তার পোশাকে নয়, চরিত্র ও ব্যক্তিত্বে। যে গল্পটি প্যাসেজ আকারে এখানে দেওয়া হয়েছে সেটি ছিল, একবার তিনি রাজপ্রাসাদে নিমন্ত্রণ গ্রহণ করতে যাচ্ছিলেন, পথিমধ্যে রাত নেমে আসায় তিনি রাজসভাসদের এক গৃহে রাত্রি যাপন করার জন্য অবস্থান করলেন। তার পোশাক সাধারণ মানের থাকায় তার সাথে খুব খারাপভাবে আতিথেয়তা করা হয়। পরবর্তীতে তিনি যখন রাজপ্রাসাদ থেকে আবার ফিরছিলেন, তখন একই ব্যক্তির ঘরে আবার অবস্থান নিলেন। এবার তিনি ভালো মানের পোশাক পরিধান করলেন। এতে যিনি ওই প্রাসাদের মালিক, রাজসভাসদের যিনি মালিক, তিনি তাকে ভালোভাবে আপ্যায়ন করলেন। এই গল্পে তিনি দেখিয়েছেন কিভাবে ওই ব্যক্তিকে শিক্ষা দিতে হয়। তখন তিনি মূল্যবান খাবারগুলো নিজে না খেয়ে তার জামার পকেটে বা বাজে বাজে রাখছিলেন এবং তার হোস্ট যিনি তাকে বলছিলেন আসলে এই দামি খাবারগুলো তার নয়, তার পোশাকের জন্য প্রযোজ্য, কারণ শেষবার তাকে খারাপভাবে আতিথেয়তা করা হয়েছিল শুধুমাত্র সাধারণ পোশাক পরিধান করার কারণে। সুন্দর একটি গল্প। এই গল্পটি আমরা এখন ধাপে ধাপে অর্থ অনুসারে সাজিয়ে লিখব। প্রথম যে সেন্টেন্সটা আমরা পেয়েছি, Sheikh Saadi, a renowned Persian poet, was travelling to the emperor's palace. বিখ্যাত পারস্য কবি শেখ সাদি সম্রাটের প্রাসাদে ভ্রমণে যাচ্ছিলেন। সেকেন্ড যে বাক্যটি আমরা পেয়েছি, Night fell on the way and the poet took shelter in a courtier's house. পথেই রাত নেমে আসলো, অর্থাৎ পথিমধ্যে রাত ঘনিয়ে আসলো এবং তিনি রাজসভাসদের এক গৃহে আশ্রয় গ্রহণ করলেন। As Saadi was dressed in his usual inexpensive attire, যেহেতু শেখ সাদি খুব সাধারণ পোশাকে তখন ছিলেন, the courtier didn't recognize him. দরবারি তাকে চিনতে পারলেন না। সে সময় যার ঘরে তিনি অবস্থান নিয়েছেন রাজসভাসদের এক গৃহে, সেই গৃহকর্তা শেখ সাদিকে তখন চিনতে পারেননি। So he treated the great man with indifference, offering him only a small meal and poor accommodation. ফলে তিনি এই মহান ব্যক্তিকে অবহেলার সাথে আচরণ করলেন, তাকে সামান্য কিছু খাবার এবং নিম্নমানের থাকার ব্যবস্থা দিলেন। ইনডিফারেন্স মানে হলো অবহেলার সাথে আচরণ করা। অফারিং হিম, তাকে দেওয়া হয়েছিল অনলি স্মল মিল, খুব সাধারণ মানের খাবার, অ্যান্ড পুয়ার অ্যাকোমোডেশন, থাকার ব্যবস্থা ছিল খুবই খারাপ, কারণ ওই ব্যক্তি তখন তার পোশাকের কারণে শেখ সাদিকে চিনতে পারছিলেন না।
পরবর্তী যে সেন্টেন্সটা আমরা পেয়েছি, on the way back home from the emperor's palace, Saadi deliberately stopped at the same courtier's house. রাজপ্রাসাদ থেকে ফেরার পথে শেখ সাদি ইচ্ছাকৃতভাবেই ওই দরবারের বাড়িতে আবার ফিরলেন। এখানে ডেলিভারেটলি শব্দের অর্থ হলো ইন্টেনশনালি, যেটা আমরা বুঝি, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে। Stopped at the same courtier's house, একই দরবারের বাড়িতে, অর্থাৎ একই রাজ সভাসদের ওই ঘরে আবার তিনি ইচ্ছাকৃতভাবে ফিরলেন। This time, however, he was wearing the luxurious clothes given to him by the emperor. এবার তিনি সম্রাটের দেয়া দামি পোশাকই পরে এসেছিলেন। যখন সম্রাটের প্রাসাদ থেকে ফিরছিলেন তখন তিনি সম্রাটের দেয়া দামি পোশাক ফিরেই যাচ্ছিলেন এবং আগের ওই একই ব্যক্তির ঘরে তিনি আবার আশ্রয় নিলেন। Seeing this expensive clothes of the guest, the courtier and his men were extremely hospitable. তার যে দামি পোশাক আশাক দেখে দরবারি এবং তার লোকজন অত্যন্ত আতিথেয়তা প্রদর্শন করলো। Offering him a spread of fine dishes, এবং নানান সুস্বাদু খাবারের আয়োজন করলেন। যেহেতু তার পোশাক আশাক খুব ভালো মানের ছিল, সেজন্য তিনি এই মহান অতিথিকে খুব ভালোভাবে এবার আতিথেয়তা করলেন। তারপর যে সেন্টেন্সটা আমরা অর্থ অনুসারে সাজিয়ে পেয়েছি সেটা হলো, during the meal, however, the guest began to put the delicacies into the folds of his fine clothes. খাবারের এই সময় অতিথি তার মূল্যবান পোশাকের ভাঁজে ভাঁজে সুস্বাদু খাবারগুলো ভরতে লাগলেন। ডিউরিং the মিল মানে হলো খাবার সময়ে, however the guest began to put the delicacies, delicacies মানে হলো সুস্বাদু খাবার, এই সুস্বাদু খাবারগুলো তিনি ভরছিলেন fold of his fine clothes, জামার ভাঁজে ভাঁজে। সারপ্রাইজড the courtier asked, বিস্মিত হয়ে দরবারে জিজ্ঞেস করলেন, why are you feeding your clothes, my honourable guest? মাননীয় অতিথি, আপনি কেন পোশাককে আপনার খাবার খাওয়াচ্ছেন? তখন শেখ সাদি কি বললেন? শেখ সাদি বললেন, উচিত শিক্ষা দেওয়ার জন্য তিনি বলছিলেন, Saadi said that his clothes in fact deserved the food, reminding the host that last time he was shown poor hospitality because of his ordinary clothes. সাদি উত্তর দিলেন, আসলে তার পোশাকই এ খাবারের যোগ্য, এবং গৃহকর্তাকে তিনি স্মরণ করিয়ে দিলেন যে গতবার তার সাধারণ পোশাকের কারণেই তাকে খারাপভাবে আপ্যায়ন করা হয়েছিল। শিক্ষার্থীরা, এই গল্পের যে শিক্ষা, নৈতিক শিক্ষা, সেটি হলো পোশাকে নয়, ব্যক্তিত্ব এবং চরিত্রই হলো মানুষের সম্মানের বিবেচ্য বিষয়, সম্মান পাওয়ার বা সম্মান করার মূল বিষয়। পোশাক মানুষের পরিচয় নয়।